ক্লাসে দুজন ছাত্র দুষ্টামি করছিল, অপর এক ছাত্র সে ভিডিও করেছিল। সে ভিডিও করার জের ধরে বড় ভাই ওই ছাত্রকে পিটুনি দিয়েছে, আর তানভীর নামে এক ছেলে সেখানে ঝগড়া করতে দেয় নাই, দুই পক্ষকে সরিয়ে দিয়েছে। কেন সরিয়ে দিয়েছে সে কথার জের ধরে উত্তর চট্টগ্রামের হাটহাজারী উপজেলার আলিপুর রহমানিয়া স্কুল অ্যান্ড কলেজের তানভীর নামক এই শিক্ষার্থী বেধড়ক পিটুনির শিকার হয়ে মৃত্যুবরণ করেছে। মর্মান্তিক এই ঘটনাটা ঘটেছে একুশে অক্টোবর বুধবার দুপুর ঠিক একটা পঁয়ত্রিশের দিকে। এই যে ছেলে দেখতে পাচ্ছেন, মঙ্গলবার এই যে দেখতে পাচ্ছেন এই ছেলেটা তানভীর এক প্রবাসীর পুত্র, আলিপুর রহমানিয়া স্কুল অ্যান্ড কলেজে লেখাপড়া করে। তার বাবা প্রবাসী আব্দুল বারেক প্রবাসে রয়েছে। দুই পুত্র দুই কন্যা সন্তানের মধ্যে এই তানভীর হচ্ছে ছোট। আলিপুর রহমানিয়া স্কুল অ্যান্ড কলেজের নবম শ্রেণীর শিক্ষার্থী। আমরা তার বাড়িতে এসেছি। মা তো এখানে হাসপাতালে কান্নায় মূর্ছা যাচ্ছে, এদিকে ফুফি বা যারা আছে তারা সবাই পাগল হয়ে গেছে। এই ঘটনা যারা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আর ফাঁসি চাই, আর ফাঁসি চাই, আর মারির বলদার মাছ চাই, আর বিচার চাই, আর দুধ মাছ মার পাইছো, আর ভাই ষোলো বছর যে বুয়া, আর দু আর ভাই নিরাপদ ফুয়া, গুরু ফুয়া, আর ভাই তাই বুদ্ধি নয়, আর ভাই ছিল না মাথায় কি নবুলে সিদে ফুয়া, আর ভাই তোর ঘটনা খন করলি তার ফাঁসি চাই, বিচার চাই, মায়ের বদল মাছ চাই। আর আর ভাই
প্রিয় দর্শক, এবার সবাই হয়তো জানতে চাইবেন কি ঘটনা ঘটেছে, সেটা যেন আমরা একটু পরিষ্কার করে আপনাদেরকে জানাই। এই ঘটনার প্রত্যক্ষদর্শী নাম প্রকাশ করতে ইচ্ছুক নয়, এরকম একই স্কুলের এক শিক্ষার্থীর সাথে কথা বলেছি। সে আমাদেরকে জানিয়েছে পনেরোই অক্টোবর বুধবার নবম শ্রেণীর দুই শিক্ষার্থী তারা দুষ্টমি করছিল। ওই শিক্ষার্থী নাকি ভিডিওতে মোবাইলে সে ভিডিও ধারণ করে। দশম শ্রেণীর শিক্ষার্থী যার নাম শিহাব, যাকে দেখছেন এই ছবিতে, দশম শ্রেণীর এই শিহাব নাকি এই তানভীর এবং আরো তার এক সহপাঠীকে পিটুনি দিয়েছে, কারণ তারা ভিডিও যে ধারণ করেছে যে ছেলে, সেখানে তারা তানভীর এবং হারুন তারা এই ঝগড়াটা মিটিয়ে দিয়েছে। এই ঝগড়া কেন মিটিয়ে দিয়েছে সেজন্য শিহাব ক্ষুব্ধ হয়েছে। শিহাব এবং তার অপর দুই বন্ধু, তদন্তের স্বার্থে তাদের নাম বলছি না। একুশে অক্টোবর আজকে অর্থাৎ মঙ্গলবার যখন স্কুলে যায় সে তানভীর এবং আরো একজন, তখন শিহাবের দুই বন্ধু মিলে এই তানভীরকে পিটুনি দেয়। এ দেখেন, তানভীর সহ আরেকজনকে পিটুনি দেয়। দুপুর ঠিক একটা পঁয়ত্রিশ minute Hathazari railway station cross করে যখন কিনা যাচ্ছে, হাটহাজারী পুরাতন পৌরসভা অফিস বা পুরাতন ইউনিয়ন অফিস ক্রস করছে, ওখানে একটা নামাজ পড়ার স্থান আছে, ঠিক সেটার সামনে যখন যায় তখন শিহাব এবং তার অপর দুই বন্ধু, তদন্তের স্বার্থে তাদের নাম বলছি না, এরা তিনজন সহ অন্তত দশ থেকে বারো জন একটা গ্যাং এই তানভীরের উপর আক্রমণ করে এবং তাকে বেধড়ক পিটুনি দেয়। ভিডিও ফুটেজে হয়তো ক্লিয়ারলি নেই, আমরা পরবর্তী একটা ভিডিও ফুটেজ এখানে দেব। তাকে উদ্ধার করে প্রথমত হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, সেখান থেকে নিয়ে যাওয়া হয় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে জরুরি বিভাগে থাকা দায়িত্বরত চিকিৎসক এই ষোলো বছর বয়সী তানভীরকে মৃত ঘোষণা করে। যতটুকু বিভিন্ন ব্যক্তির সাথে কথা বলেছি বা প্রত্যক্ষদর্শী যারা ছিল তাদের সাথে কথা বলেছি, তারা জানিয়েছে তানভীর এই ঘটনার সাথে কোনোভাবেই সম্পৃক্ত নয়। দুই তিনজনে মিলে মারামারি করছে, তানভীর এবং তার এক বন্ধু মিলে সে ঝগড়াটা মিটিয়ে দিয়েছে যে তোমরা ঝগড়া করিও না, চলে যাও। আর এটাই কাল হয়েছে। এখন সে তানভীরের ঘরে সবাই কান্নাকাটি করছে, মা চলে গেছে মেডিকেলে, ওদিকে প্রবাসী বাবা এবং তানভীরের এক প্রবাসী ভাই, তারা প্রবাস জীবনে দুর্বিষহ মুহূর্তগুলো কাটাচ্ছে। থানা পুলিশ বিষয়টা জেনেছে, এই ঘটনায় যারা জড়িত আছে তাদেরকে আটকের জন্য চেষ্টা চালাচ্ছে। তবে যে বিষয়টা সেটা হচ্ছে যে এই ছেলের কথা আসছে শিহাব, মূলত এই শিহাব সশরীরে উপস্থিত থেকে এবং পনেরো থেকে বিশ জনে মিলে নাকি হামলা করেছে। আর যে তানভীরের কথা বলছি, এই তানভীরের বাড়ি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার পৌরসভা এক নম্বর ওয়ার্ড মুন্সিপাড়া সুলতান আহমদ সওদাগরের বাড়ি। মা রেহানা বেগম বাসু, প্রবাসী পিতা আব্দুল বারেক এবং আশপাশে যতগুলো মানুষ দেখছেন সবাই কান্নায় ভেঙে পড়ছে। এরা প্রত্যেকে এই ঘটনার সুষ্ঠু তদন্তপূর্বক যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছে। ছেলেটা কেমন ছিল?
ভালো ছিল, কেউ সাথে খোঁজ ছাড়া করে নাই, ভালো ছিল।
আজকে ঝগড়া থামাতে যেয়ে সে মারধরের শিকার হয়ে মারা গেছে।
আমি আমি তো জানি না।
আপনারা কি চান এই ঘটনায়?
এগুলো আমরা বিচার চাই।
বিচার চান।
জি, বিচার চাই, ফাঁসি চাই।
ওকে, এখানে আরো অনেকে আছে। এখানে আসলে সবাই কেউ যে কথা বলবে সে পরিবেশ পরিস্থিতিটুকু নেই। এখানে মন্তব্য করার কিছু না থাকলেও কিছু না কিছু বলার তো রয়েছে। যতজনের এখানে নাম পেয়েছে প্রত্যেকেই স্টুডেন্ট, কেউ পড়ে নবম শ্রেণীতে, কেউ পড়ে দশম শ্রেণীতে। নবম শ্রেণীর নাম প্রকাশ না করা সে শিক্ষার্থী ভিডিও করেছে অপর দুই বন্ধুর দুষ্টামির, সেজন্য বড় ভাই অর্থাৎ শিহাব দশম শ্রেণীতে পড়ুয়া, সে ওই ছেলে যে ভিডিও ধারণ করেছে তাকে মারধর করেছে। কেন এই তানভীর এবং তার এক বন্ধু এই মারপিটটা করতে দেয় নাই বা ঝগড়াটা মিটিয়ে দিয়েছে, সেজন্য এই তানভীর এবং আরেকজনের উপর ক্ষুব্ধ হয়েছে সে বড় ভাই শিহাব। একুশে অক্টোবর মঙ্গলবার সকালে যে দুইজন এই মারপিটটা করতে দেয় নাই তাদেরকে এক দফা পিটুনি দিয়েছে। যখন স্কুল ছুটি হয়, স্কুল ছুটি হওয়ার সময় এই শিহাব এবং আরো পনেরো বিশ জন কিশোর গ্যাং এসে আবারও হাটহাজারী পৌরসভার পুরাতন কার্যালয়, যেটা ইউনিয়ন পরিষদের অফিস ছিল, ঠিক সেটার সামনে রয়েছে একটা এবাদতখানা। জোহরের নামাজ, ফরজের নামাজ শেষ করে অনেকে সুন্নত পড়ছিল, ঠিক সে অবস্থায় দেড় থেকে দুই মিনিটের মধ্যে এই যে এই শিহাব সহ আরো বেশ কয়েকজন মিলে এই তানবীরকে পিটুনি দেয়। সেখানে সে মাটিতে লুটিয়ে পড়ে। একটা ব্যাটারি চালিত রিক্সাতে করে তাকে নিয়ে যাওয়া হয় হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হয় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে এবং সেখানে দায়িত্বরত চিকিৎসক ষোলো বছর বয়সী এই তানবীর, যে কিনা একজন প্রবাসীর ছেলে, সে মৃত্যুকুলে ঢলে পড়েছে। লাশ মর্গে রয়েছে, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে এই যে আবারও দেখেন ছবিতে থাকা এই শিহাবকে যেখানে পাবেন তাকে আটক করে অবশ্যই থানা পুলিশের হাতে সোপর্দ করবেন। তুচ্ছ একটা ঘটনার জের ধরে একটা মানুষকে পিটিয়ে মেরে ফেলার এই ঘটনা কোনো সুস্থ সচেতন মানুষ কাম্য করে না। আসসালামু আলাইকুম।